জীবন মাঝে মাঝে এমন এক চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যেখানে হয় ভেঙে পড়তে হয়, না হয় উঠে দাঁড়াতে হয়। আজকের এই গল্প হয়তো তোমার জীবনেও সাহস ফিরিয়ে আনবে।
চট্টগ্রামের এক রেল স্টেশনের কোণে ছিল ছোট্ট এক চায়ের দোকান। দোকানটা বলতে গেলে একটা ভাঙা টিনের ছাউনি, টেবিলটাও কাত, কিন্তু সেই দোকানের মালিক হাসিব সবসময় হাসি মুখে। সে সকালে 6টায় দোকান খোলে, রাত 11টায় বন্ধ করে। সবাই তাকে চিনত ভাইয়া নামে। ছোট্ট দোকান, কিন্তু চা বানানোর পদ্ধতিতে ছিল এক অন্যরকম ঘ্রাণ, যেটা স্টেশনের সব লোককে টেনে আনত। একদিন এক তরুণ লেখক সেখানে চা খেতে আসে। সে বলল, আপনি এমন মজার করে কথা বলেন আর এত গুছিয়ে চলেন, কিন্তু কখনো কি ভাবেননি এই স্টেশন ছাড়িয়ে কিছু করবেন? হাসিব একটু চুপ করে থাকল, তারপর বলল, ভাবি, কিন্তু আমার তো কিছু নেই ভাই, লেখাপড়া হয়নি, সাহস নেই। তরুণ লেখক বলল,
আপনার কথার ধরন, মানুষের সঙ্গে সম্পর্ক, এগুলোই বড় সম্পদ। আপনি চাইলে এসব দিয়ে অনলাইনেও কিছু করতে পারেন। তখন থেকেই হাসিব প্রতিদিনের চায়ের সঙ্গে একটা নতুন পন্থা যোগ করল। প্রতিদিন এক কাপ চা আর একটি ছোট্ট গল্প, সেটা হাস্যকর, জীবনের বা শিক্ষামূলক। এই নিয়ে তার একটা ছোট্ট দোকান ছিল। কেউ কেউ মোবাইলে ভিডিও করত, কেউ ফেসবুকে আপলোড করত। দেখতে না দেখতেই চাওয়ালা ভাইয়া ভাইরাল হয়ে গেল। স্থানীয় একটি নিউজ চ্যানেল তাকে কভার করল। গল্প বলিয়ে চাওয়ালা এখন ফেসবুক তারকা। 3 মাসের মধ্যে হাসিব নিজেই ফেসবুকে ভিডিও আপলোড শুরু করল। নিজের মোবাইলে রেকর্ড করত আজকের চা গল্প। সেখান থেকেই তার পরিচিতি বাড়তে থাকে। স্থানীয় এক উদ্যোক্তা তার গল্প শুনে তাকে একটা ভ্যান কার্ট উপহার দেয়, যেটায় সে মোবাইল স্ট্যান্ড, স্পিকার, এমনকি ক্যামেরা সেট করে নিতে পারে। 6 মাস পরে সে স্টেশনের চাওয়ালা নয়, এখন সে ইউটিউবের একজন কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ, জীবনে সবকিছু না থাকলেও যদি কারো বিশেষ প্রতিভা থাকে, যেমন ভাষা, চিন্তা বা গল্প বলার ক্ষমতা, তবে সেটাই তার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠতে পারে। প্রতিভা কখনো পুঁথিগত ডিগ্রির উপর নির্ভর করে না, সেটা নির্ভর করে সাহস আর সদিচ্ছার উপর।
যদি আপনি চায়ের সঙ্গে গল্প ভালোবাসেন, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি হলে কি গল্প শোনাতে চাইতেন, আর অবশ্যই শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারে কেউ নিজের ভেতরের প্রতিভা চিনে ফেলবে। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হবে এক নতুন জীবনের গল্প নিয়ে।